rgkar কাণ্ডে তোলপাড় গোটা রাজ্য। rgkar কাণ্ডে ইতিমধ্যেই 7.5 মাস অতিক্রান্ত, আর এই 7.5 মাসে বিচার এখনও অধরা, এমনই দাবি নির্যাতিতার পরিবারের, তার বাবা এবং মা। অসহায়ভাবে তারা বিভিন্ন আদালতে ছুটছেন, কখনো সুপ্রিম কোর্ট, কখনো হাইকোর্ট, কখনো নিম্ন আদালত। তাদের একটাই দাবি, সিবিআই কর্তা সীমা পাহুজা, যাকে সিবিআইয়ের একেবারে দুঁদে মহিলা আধিকারিক বলা হয়, সেই সীমা পাহুজা ঠিকমতো তদন্ত করছেন না। তদন্তে একাধিক ফাঁকফোকর রয়েছে, তদন্তে গাফিলতি রয়েছে, এমনই বারবার দাবি করছেন তিলোত্তমার বাবা মা। এবং সবথেকে বড় অভিযোগ নিয়ে আসছে, রাজ্যের সাথে সমঝোতা করে চলছে, অভিযুক্তদের আড়াল করার চেষ্টা করছে। এবং rgkar কাণ্ডে প্রথম থেকেই যে দাবিটা উঠেছিল তথ্য প্রমাণ লোপাটের, তথ্য প্রমাণ লোপাট করার চেষ্টা করেছে রাজ্য। এমনকি এবার সরাসরি তথ্য প্রমাণ লোপাটের দায়ে রাজ্যের মুখ্যমন্ত্রীকে দায়ী করেছেন, রাজ্যের মুখ্যমন্ত্রীর দিকে আঙুল তুলে দিয়েছেন তিলোত্তমার বাবা প্রকাশ্যে সংবাদ মাধ্যমের সামনে। সেই নিয়ে কিন্তু হইচই পড়ে গেছে গোটা রাজ্যে। তবে সুপ্রিম কোর্টের নির্দেশের পরপরই কিন্তু খেলা ঘুরে গেছে। পিঠ বাঁচাতে কড়া অ্যাকশন শুরু করে দিয়েছেন সীমা পাহুজা, সিবিআই কর্তা, কারণ তার বিরুদ্ধে তদন্তের দাবি তুলেছিলেন নির্যাতিতার পরিবার, তার বাবা মা। সীমা পাহুজা নার্সদের জিজ্ঞাসাবাদের পর 8 নিরাপত্তারক্ষীকে জিজ্ঞাসাবাদ করেছেন। তার মধ্যে এক নার্স, এমন একজন নার্স যার কাছে ছিল তিলোত্তমা খুনে বিশেষ মুহূর্তের ভিডিও, সেই নার্সকে জিজ্ঞাসাবাদ করে চাঞ্চল্যকর তথ্য পেয়েছে সিবিআই। এবং তারপর নিরাপত্তারক্ষী, ট্রমা কেয়ারের নিরাপত্তা রক্ষী ওই দিন রাতে কি দেখেছিলেন, তিনি কিন্তু বিস্ফোরক দাবি করেছেন, 4-5 জনকে দেখেছিলেন। তার সঙ্গে সঞ্জয় রায়কে নিয়ে একাধিক বিস্ফোরক তথ্য দিয়েছে সিবিআইকে। আর এবার নার্স এবং নিরাপত্তারক্ষীদের জিজ্ঞাসাবাদের পর হেভিওয়েট তৃণমূল নেতার বিরুদ্ধে rgkar কাণ্ড নিয়ে ফাটল বড় সড় বোমা। তিলোত্তমা কাণ্ড নিয়ে তৃণমূল নেতার বিরুদ্ধে রীতিমতো একের পর এক বিস্ফোরণ, একের পর এক বিস্ফোরক দাবিতে ফের হইচই একেবারে গোটা রাজ্য জুড়ে। মুখ খুললেন, পাল্টা দিলেন তৃণমূল নেতাও। আর এবার এই তিলোত্তমা কাণ্ডে, তিলোত্তমা খুন এবং ধর্ষণ কাণ্ডে সিবিআই যখন তৎপরতা বাড়িয়েছে, কলকাতা হাইকোর্টে যখন উঠতে চলেছে সোমবার rgkar মামলা শুনানি, ঠিক সেই মুহূর্তে তৃণমূল নেতাকে নিয়ে, তৃণমূল নেতার বিরুদ্ধে একেবারে বিস্ফোরক অভিযোগ নির্যাতিতার পরিবারের। পানিহাটি পুরসভার নতুন পুরপ্রধান নির্বাচিত হলেন সোমনাথ দে।
বোর্ড অব কাউন্সিলর্সের বৈঠকে সর্বসম্মতভাবে শাসক দলের শীর্ষ নেতৃত্বের পাঠানো ওই নামে সম্মতি জানান পুর প্রতিনিধিরা। সমর্থন করেন বিরোধী দলের দুই পুর প্রতিনিধিও। আগামী সোমবার সরকারিভাবে পুরপ্রধান হিসাবে শপথ নেবেন সোমনাথ। তবে দায়িত্ব পেয়েই বিতর্কে জড়ালেন নতুন পুরপ্রধান। rgkar ঘটনায় তথ্য প্রমাণ লোপাটে সক্রিয় ভূমিকা পালন করার জন্যই তাকে মুখ্যমন্ত্রী mamatabanerjee উপহার দিলেন বলে দাবি করলেন নির্যাতিতার পরিবার। তরুণী চিকিৎসকের বাবা বলেন, শিয়ালদা আদালতের রায়ে বিচারক স্পষ্ট বলেছেন, ঘটনার দিন বিকেলে যে তথ্য প্রমাণ লোপাট হয়েছে তাতে বিধায়ক নির্মল ঘোষ, প্রাক্তন কাউন্সিলর সঞ্জীব মুখোপাধ্যায়, কাউন্সিলর সোমনাথ দে সম্পূর্ণভাবে জড়িত। তারপরেও সোমনাথকে প্রাইজ পোস্টিং দেওয়া হলো, এটা আশ্চর্যের, মানুষ সব দেখছেন। পাশাপাশি নির্যাতিতার মা বলেন, আমরা দ্বিতীয়বার ময়না তদন্ত দাবি করে টালা থানায় বসেছিলাম। তখন গ্রিন করিডোর করে বিধায়ক নির্মল ঘোষ ও কাউন্সিলর সোমনাথ দে আমার মেয়ের দেহ নিয়ে বাড়িতে চলে এসেছিলেন। ওদের উপর মুখ্যমন্ত্রী তথা স্বাস্থ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নির্দেশ ছিল, তা ঠিকমতো পালন করি সোমনাথ বড় প্রাইজ পেলেন, এমনই বিস্ফোরক দাবি তিলোত্তমার মায়ের এবং বাবার। যদিও সোমনাথের দাবি, তরুণীর বাবা ফোন করে সহযোগিতা চেয়েছিলেন, সেই মতো পুরো প্রতিনিধি হিসাবে গিয়েছিলাম ও সহযোগিতা করেছিলাম। এখন যদি এমন কথা বলে তাহলে তো বিপদে মানুষের পাশে দাঁড়ানো অন্যের পক্ষে অন্তরায় হয়ে দাঁড়াবে। তিনি আরও বলেন, পুরসভা থেকে দ্রুত সৎকারের শংসাপত্র পাওয়াতেও সহযোগিতা করা হয়েছে। আমিও চাই ন্যায় বিচার। আগামী দিনেও যদি কোনো রকম সহযোগিতা চান নিশ্চয়ই করব। অন্যদিকে নির্যাতিতার বাবা মায়ের বক্তব্য প্রসঙ্গে নির্মল শুধু বলেন, এসব বিতর্কিত বিষয়ে কিচ্ছু বলবো না। পানিহাটির পুরসভার মলয় রায়ের পদত্যাগ ও নতুন পুরপ্রধান কে হবেন তা নিয়ে শাসক দলের স্থানীয় স্তরে দুটি পক্ষ তৈরি হয়েছিল। সূত্রের খবর, কোনো ব্যক্তি পছন্দকে প্রাধান্য না দিয়ে সোমনাথকে পুরপ্রধান করার সিদ্ধান্ত নেন খোদ মুখ্যমন্ত্রী এবং দলের এই সিদ্ধান্তে যাতে শাসক দলের সমস্ত পুর প্রতিনিধি সম্মতি জানান সেজন্য বিধায়ককে মুখ্যমন্ত্রী কার্যত হুইপ জারি করার নির্দেশও দেন বলে খবর। সেই মতো নির্মল বোর্ড অব কাউন্সিলর্সের বৈঠকে উপস্থিত হয়ে দলের পুরো প্রতিনিধিদের মুখবন্ধ খামে চিঠি দিয়ে জানিয়ে দেন, দলের শীর্ষ নেতৃত্বের নির্দেশ মতো সোমনাথকে পুরপ্রধান হিসাবে সমর্থন করতে হবে। হুইপ জারি করে বিধায়ক বেরিয়ে আসার পরে বোর্ড মিটিং শুরু করেন উপপুরপ্রধান সুভাষ চক্রবর্তী। পানিহাটিতে মোট পুর প্রতিনিধির সংখ্যা 35। শাসক দলের প্রাক্তন পুরপ্রধান মলয় রায় সহ আরও দুজন বৈঠকে ছিলেন না। জানা যাচ্ছে, তৃণমূলের এক পুর প্রতিনিধি জেলবন্দি, আরেকজন শহরের বাইরে রয়েছেন। কিন্তু মলয় থাকবেন না কেন?
সোমনাথ বলেন, মলয়দার আজ ডায়ালিসিস ছিল, তাই তিনি আসতে পারেননি। তবে ওর সঙ্গে কথা হয়েছে, উনিও আমাকে সমর্থন করেছেন। 2013-তে প্রথম পুর প্রতিনিধি হয়ে চেয়ারম্যান পরিষদের সদস্য হয়েছিলেন সোমনাথ। 2018-তে প্রশাসক মণ্ডলীর ভাইস চেয়ারপারসন হন। 2022-এ ফের পুর বোর্ডের পূর্ত দপ্তরের চেয়ারম্যান পরিষদ সদস্য হন সোমনাথ। সম্প্রতি অমরাবতী মাঠের বড় অংশ বিক্রি নিয়ে জল্পনা তৈরি হয়। খোদ মুখ্যমন্ত্রী তাতে হস্তক্ষেপ করায় রাজ্য সরকার মাঠটি অধিগ্রহণের সিদ্ধান্ত নেয়। সূত্রের খবর, এরপরই পুরপ্রধান বদলের চিন্তাভাবনা শুরু করেন শাসক দলের শীর্ষ নেতৃত্ব। তাতে ক্রমশ প্রকাশ্যে আসছিল স্থানীয় স্তরে তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব। যদিও এদিন সোমনাথ পুরপ্রধান হওয়ার পরে তৃণমূলের পানিহাটি শহর সভাপতি তথা পুর প্রতিনিধি সম্রাট চক্রবর্তী বলেন, দলনেত্রী তথা শীর্ষ নেতৃত্বের সিদ্ধান্তই শেষ কথা, সেখানে কোনো আলাদা গোষ্ঠী নেই। সোমনাথ বলেন, মাঠ বাঁচাতে সরকারিভাবে যা করার তার জন্য রাজ্য সরকারের সঙ্গে কথা বলবো। তার মধ্যে এই সোমনাথের বিরুদ্ধেই উঠে গেল বিস্ফোরক অভিযোগ। সোমবার হাইকোর্টে উঠতে চলেছে মামলা, আর সোমবারই কিন্তু শপথ নিতে চলেছেন সোমনাথ। আর তার মধ্যেই কিন্তু এবার নির্যাতিতার বাবা মা তুললেন বিস্ফোরক অভিযোগ। rgkar কাণ্ডের তিলোত্তমা খুন ও ধর্ষণে তথ্যপ্রমাণ লোপাটে সক্রিয় ভূমিকা পালন করেছিলেন, তার জন্যই মুখ্যমন্ত্রী mamatabanerjee বড় উপহার দিলেন বলে এদিন দাবি করলেন নির্যাতিতার পরিবার। অভয়ার দেহ তাড়াতাড়ি পোড়ানোর পুরস্কার, এমনই কিন্তু অভিযোগ এবার তিলোত্তমার পরিবারের। তার মধ্যেই কিন্তু এই অভিযোগ আসতেই মুখ খুলেছেন সোমনাথ। তরুণী চিকিৎসক খুন ও ধর্ষণে রীতিমতো এখনও হইচই একেবারে গোটার রাজ্যে। এহেন সোমনাথই এবার পানিহাটির নয়া চেয়ারম্যান। আগে মলয় রায় থাকলেও সেখান থেকে মুখ্যমন্ত্রী mamatabanerjee তাকে সরিয়ে দিয়েছেন এবং মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নির্দেশে সোমনাথকে পানিহাটির চেয়ারম্যান করা নিয়ে বিজেপি নেত্রী তথা বিধায়ক অগ্নিমিত্রা পাল তিনি মমতা ব্যানার্জির তীব্র সমালোচনা করেছেন। তিনি বলেন, শেষ পর্যন্ত সোমনাথ দেকে পানিহাটি পুরসভার চেয়ারম্যান করলেন, আর কাউকে পেলেন না, পুরস্কার দিলেন নাকি অভয়ার দেহ তাড়াতাড়ি পুড়িয়ে দেওয়ার জন্য। 9 আগস্ট কাউন্সিলর সোমনাথ দে মুখোমুখি হয়েছিলাম, চোখের সামনে দেখেছিলাম অভয়ার দেহ তাড়াতাড়ি শ্মশানে নিয়ে যাওয়ার জন্য ওই কাউন্সিলরের তৎপরতা। rgkar হাসপাতালে অভয়ার বাবা মার উপর ক্রমাগত চাপ সৃষ্টি করা হচ্ছিল। বাবা মায়ের অনুমতি ছাড়া দেহ তুলে নিয়ে যাওয়া হয়েছিল। অসহায়ভাবে ওনারা মেয়ের দেহ কোথায় আর্তনাদ করছিলেন। উল্টো দিকে এই কাউন্সিলর ও বিধায়ক গ্রিন করিডোর করে দেহ তুলে নিয়ে যাওয়ার জন্য ব্যস্ত। দেহ পুড়িয়ে দেওয়া হলেই প্রমাণ লোপাট। অভয়াকে ধর্ষণ করে খুন করা হয়েছিল 9ই আগস্ট। 22শে মার্চ mamatabanerjee পুরস্কৃত করলেন কাউন্সিলরকে, সোজা চেয়ারম্যান। এবার অঙ্কটা সোজা হয়ে গেল। কার কথায় সোমনাথ দে দেহ তাড়াতাড়ি পুড়িয়ে দিয়েছিলেন আমজনতার বুঝতে আর অসুবিধা নেই। তবে আরজিকরের নির্যাতিতার বাবা মা কিংবা বিজেপি নেত্রী অগ্নিমিত্রা পালের নানা অভিযোগ রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বলেই মনে করেন পানিহাটি পুরসভার নয়া পুরপ্রধান সোমনাথ রায়। আরজিকরের নির্যাতিতাকে দাহ করার সময় অতি সক্রিয় হয়ে তিনি শ্মশানের খরচ মিটিয়েছিলেন বলে দাবি করেছিল অভয়ার পরিবার। এর পিছনে চক্রান্ত ছিল বলেও অভিযোগ তাদের। এসব নিয়েই এবার সংবাদ মাধ্যমের সামনে বিস্তারিত ব্যাখ্যা দিয়েছেন সোমনাথ। সোমনাথ দে বলেন, কেউ টাকা দেয়নি, এই ধরনের কেসে পুরসভা থেকেই এগুলো ফ্রি থাকে। সেই মুহূর্তে যা পরিস্থিতি ছিল তার বাবা মায়ের কাছ থেকে ফ্রি চাওয়ার প্রশ্ন ওঠে না, সেজন্যই এটাকে ফ্রি করা হয়। এক্ষেত্রে সেখানে যে কাউন্সিলর থাকে তার নামটা উপরে লেখা থাকে, আর কিছুই নয়। এবার যদি উনি মনে করেন উনি টাকা দিয়ে দেবেন, তাহলে টাকা দিয়ে দিলে নামটা কেটে ওনাকেই রিসিপ্ট দিয়ে দিত। তড়িঘড়ি কোনো ব্যাপার নেই। আরজিকর থেকে বডি এসেছিল, সঙ্গে 7 ভ্যান পুলিশও ছিল। আরজিকরের নির্যাতিতা চিকিৎসকের বাড়ির নিচে 1 থেকে 1.5 ঘন্টা বডি ছিল, ওদের বাড়িতেও প্রায় 1 ঘন্টা বডি ছিল। রাজনৈতিক উদ্দেশ্যে অভিযোগ করেছে। ওর মা বাবা যখন মেয়ের ঘরে বডি নিয়ে যায় তখন আমরা কেউ ছিলাম না, তখন আমরা দূরে ছিলাম। ওর বাবা মায়ের কথাতেই বডি নিয়ে যাওয়া হয়েছে। ওর বাবাই আমাকে ফোনে ডেকেছিলেন বডি নিয়ে আসতে। আমি স্থানীয় কাউন্সিলর, সেই হিসাবেই গিয়েছিলাম। বর্তমানে রাজনৈতিক কথা বলছেন ওরা। এই পরিবারটার পাশে আমি বহু ছোটোবেলা থেকে ছিলাম। মেয়েটাকে বাড়ি গিয়ে সম্বর্ধনাও দিয়ে এসেছিলাম। আমার বিরুদ্ধে উদ্দেশ্য প্রণোদিতভাবে অভিযোগ করছে। চেয়ারম্যান হলাম বলে এটা নিয়ে রাজনৈতিক তরজা হচ্ছে, এমনই কিন্তু বিস্ফোরক দাবি করলেন এবার পানিহাটি পুরসভার নয়া চেয়ারম্যান সোমনাথ দে। আগামী দিনে কি হতে চলেছে, সোমনাথ দের বিরুদ্ধে যে বিস্ফোরক অভিযোগ তুললেন অভয়ার বাবা এবং তার মা, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে নিশানা করে যে বিস্ফোরক দাবি করলেন, এরপর কি হতে চলেছে, কেঁচো খুঁড়তে খুঁড়তে কেউটে বেরিয়ে আসে কি না, এর পাল্টা তৃণমূল নেতৃত্ব মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি কি প্রতিক্রিয়া দেন, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।